আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আওয়ামী লীগের ছিল যুবলীগ আর বিএনপির হচ্ছে যুবদল। এই যে দুই যুবকরা বিভিন্ন সময় বাংলাদেশে এমন সব বিতর্কিত কর্মকাণ্ড করে যে সেটা আসলে বলে বোঝানো যাবে না। ভোলার চরফ্যাশনের বিচ্ছিন্ন দ্বীপ ঢালচর ইউনিয়নের যুবদলের বহিষ্কৃত সহসভাপতি মুক্তার হোসেন ফরাজির বিরুদ্ধে নির্মাণাধীন সড়কের ইট তুলে নেওয়ার অভিযোগ উঠেছে। গত বছর ২রা নভেম্বর ঢালচর ইউনিয়নের জেলেদের জন্য বরাদ্দ দেওয়া জেলে পুনর্বাসনের চাল চুরির দায়ে মুক্তার ফরাজিকে যুবদল থেকে বহিষ্কার করা হয়। সেই ঘটনার ৩ মাস ৯ দিন পর আবারও তিনি এমন কাণ্ড ঘটালেন। তবে মুক্তার হোসেনের দাবি, তিনি ঢালচর ইউনিয়নের প্রশাসক ঢালচর রেঞ্জ কর্মকর্তা মহিদুল ইসলামের অনুমতিতেই সড়কের ইট তুলে স্থানীয় একটি মসজিদে দান করেছেন। এলাকাবাসী জানান, সম্প্রতি ঘূর্ণিঝড় দানার প্রভাবে অতি জোয়ারে ওই সড়কের আংশিক ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয়রা তাদের বসতঘরের ব্যবহারের জন্য যে যার যার মতো করে দিনের বেলায় সড়কের ইট তুলে নেন। সেই সুযোগে সম্প্রতি দিনের আলোতে প্রকাশ্য ঢালচর ইউনিয়ন যুবদলের সহসভাপতি বহিষ্কৃত মুক্তার হোসেন ফরাজি নিজের পারিবারিক কাজে ব্যবহারের জন্য সড়ক থেকে প্রায় ৫,০০০ ইট তুলে নিয়ে যান। ইট তুলে নেওয়ার সময় স্থানীয়রা বাধা দিলে মুক্তার তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এমনকি প্রাণনাশের হুমকি দেন। এদিকে প্রকল্প বাস্তবায়ন অফিস সূত্রে জানা গেছে, ২০১৯-২০ অর্থ বছরে পর্যটন দ্বীপ ঢালচরের মানুষ ও পর্যটকদের যাতায়াতের সুবিধার কথা বিবেচনা করে ঢালচর বাজার থেকে আনন্দবাজার ভায়া পোস্ট অফিস সংলগ্ন এলাকায় প্রায় ৪৪ লাখ টাকা ব্যয়ে একটি হ্যারিংবন সড়ক তৈরি করা হয়। ঘূর্ণিঝড় দানার প্রভাবে সড়কটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়, যা মেরামতের বিষয়টি প্রক্রিয়াধীন। সেই সড়কের ইট তুলে নেওয়ার ফলে এলাকা বাসিন্দা ও তরুয়া দ্বীপে ঘুরতে আসা পর্যটকদের যাতায়াতে বিঘ্ন ঘটছে। ভোগান্তিতে পড়েছেন ওই গ্রামের কয়েকশো পরিবার। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু এ সমস্ত ঘটনায় অভিযুক্ত যুবদল নেতা মুক্তার হোসেন জানান, জোয়ারের প্রভাবে সড়কটি ভেঙে যাওয়ায় তিনি কিছু ইট তুলে নিয়ে একটা মসজিদে দান করেছেন। সরকারি সড়কের ইট তুলে মসজিদে দান করতে পারেন কিনা এমন প্রশ্ন করা হলে তিনি বলেন, ইউনিয়ন পরিষদের প্রশাসক ও ঢালচর রেঞ্জ কর্মকর্তা মহিদুল ইসলামের অনুমতি নিয়েই করেছি, আর ক্ষমতা থাকলে সবই করা যায়। তবে অনুমতি দেওয়ার বিষয়টা এই মহিদুল ইসলাম আবার অস্বীকার করেছেন। তিনি বলেছেন, ইট তুলে নিতে অনুমতি দেওয়ার ক্ষমতা আমার নেই।
তো কি বুঝলেন যে চাল চুরির অভিযোগে একবার যুবদল থেকে বহিষ্কার হয়েছে, আর এই 9 মাস কয়দিন পরে আবার সড়কের ইট। এরা ক্ষমতায় আসলে করবে কি? এরা ক্ষমতায় আসলে তো বাংলাদেশের মানচিত্র থেকে নিয়ে যায়, যদি অন্য কোনো দেশের কাছে বাংলাদেশ বিক্রি করা যায় তো এরা তো তাই করবে। তো এই সমস্ত আসলে প্রত্যেকটা দলের এত অঙ্গ সংগঠন থাকা ঠিক না, কারণ শুধু ওই যে আসে না গ্রাম অঞ্চলের মানুষ এক গাদা পয়দা করে পরে টেকেল দিতে পারে না, মানুষ করতে পারে না। তো রাজনৈতিক দলগুলোর অবস্থা তো এরকম যে একেবারে গাদা গাদা অঙ্গ সংগঠন তৈরি করে বেওয়ারিশ ভাবে ছেড়ে দিচ্ছে, যে যার যার মতো চাঁদাবাজি করে বেড়াচ্ছে, লুটপাট করে বেড়াচ্ছে। ভালো থাকবেন।